সাতাশে মার্চ বৃহস্পতিবার উলুবেড়িয়া পূর্বের রঘুদেবপুর অঞ্চলের রঘুদেবপুরের শিবরাম চক তালবাগানে হাজি মহিন সাহেবের ডাঙ্গায় আমন্ত্রণ ক্যাটারার এবং এনজিও এবং রঘুদেবপুর অঞ্চল PS-6 তৃণমূল কংগ্রেসের আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে অনুষ্ঠিত হয় ইফতার মাহফিল। এদিনের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পুলক ব্যানার্জি, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির ছ নম্বর আসনের সদস্য কর্মাধ্যক্ষ গোলাম রসুল মোল্লা ওরফে সাদিক মোল্লা, উপস্থিত ছিলেন আমন্ত্রণ ক্যাটারের প্রতিষ্ঠাতা শেখ মেহবুব আলম ওরফে মন্টু, উপস্থিত ছিলেন সংস্থার কোষাধ্যক্ষ শেখ আলমগীর, উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক সঞ্জয় মাইতি, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তরুণ কান্তি ঘোষাল সহ অন্যান্যরা।
আমন্ত্রণ ক্যাটারের উপলক্ষে আমাদের এখানে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। ইফতার পার্টিটা আমরা খুব সুন্দরভাবেই এখানে দায়িত্ব সহকারে নিই। এখানে হিন্দু মুসলমান সম্প্রীতি রক্ষার জন্য সমান প্রত্যেক ধর্মের লক্ষ্যে নিয়ে আমরা সুশৃঙ্খলভাবে এই ইফতার মজলিসটি আয়োজন করেছিলাম। এতে উপ আমার নাম গোলাম রসুল মোল্লা,
কী দায়িত্বে আছেন?
উলুবেড়িয়া টু প্রাণী সম্পদের কর্মদক্ষ।
নিয়ে বিশেষ করে সংখ্যালঘু ভাইদেরকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বিভিন্ন বার্তা দিয়েছেন, আগামী ঈদ সকলের ভালো কাটুক। আমরা ধর্ম যার যার, উৎসব সবার, তাই আমরা সকলকে এই খুশির ঈদে ঈদ সুন্দর কাটুক, শান্তিতে কাটুক, এই বার্তা আমরা দেবো। প্রত্যেকে ভাই ভাইয়ের মতো সুসম্পর্ক রাখবে। বিশেষ করে এই প্রতিষ্ঠান থেকে আজকে যে একটা সামাজিক প্রতিষ্ঠান, এই সামাজিক প্রতিষ্ঠান থেকে এটা করেছিল, এটা কোনো পার্টির ব্যানারে না, কিন্তু সামাজিক অনুষ্ঠান এরা করে থাকে সারা বছর বিভিন্নভাবে। সেই অনুষ্ঠানে এরা আমাকে আমাদের আমন্ত্রণ করেছে এবং আমরা এই খুশির ঈদের আগাম শুভেচ্ছা জানানোর জন্য আমরা এসেছি।
আপনার নাম?
আমার নাম তরুণ কান্তি ঘোষাল।
আমন্ত্রণ ক্যাটারের পক্ষ থেকে এই এলাকার যে গরিব দুস্থ মানুষ আছে, বিয়ে অসুখ করুক যাই করুক, মানে বিপদে এই যে আমন্ত্রণ ক্যাটারের যে পাশে দাঁড়ায়, আগামী দিন যেন আরও মানুষের পাশে দাঁড়াতে পারে, এটা আমি বলবো। এখানে যা আমার নাম সঞ্জয় মাইতি, রঘুদেবপুর অঞ্চলের কৃষি দপ্তরের সঞ্চালক।
আপনার নাম?
ওপরওয়ালাই তাই করিয়েছে। এটা আমন্ত্রণ ক্যাটারার ও এনজিওর উদ্যোগে, ঠিক আছে, এই ইফতার পার্টিতে ইফতারের মেহফিল করা হয়েছিল, শান্তির বার্তা পৌঁছানো, ঠিক আছে। ইসলাম ধর্মের সব থেকে বড় মাস হচ্ছে এই মাহে রমজান মাস, ঠিক আছে। তারপরে ঈদ আছে খুশি নিয়ে, ঠিক আছে। সকলকে ঈদের শুভেচ্ছা দেওয়া হলো, ঠিক আছে। সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক, এই আশা করেই, ঠিক আছে, এই বার্তা পৌঁছানোর জন্যই আমরা এই ইফতার পার্টিটা করেছি। যেসব অসুস্থ রোগী আছে তাদেরকে ব্লাড ডোনেশন, ঠিক আছে, অক্সিজেন, নেবুলাইজার, ঠিক আছে, এবং ক্যাশ পয়সা দিয়েও তাদেরকে সাহায্য করে থাকে। গরিব দুস্থ মহিলা যাদের বিয়েতে তারা, ঠিক আছে, সমর্থ নেই, তারা আমাদের পয়সা দিয়ে, ঠিক আছে, তাদের বিয়ে বাড়ির কাজকে উদ্ধার করা হয়, ঠিক আছে।
আমন্ত্রণ ক্যাটারের পক্ষ থেকে।
পক্ষ থেকে। এখানে ওই চারশো থেকে সাড়ে চারশো লোক খেয়েছে।
আপনার নাম?
শেখ মেহবুব আলম,
কী দায়িত্বে আছেন?
আমন্ত্রণ ক্যাটারারের পরিচয়।
Bureau report, AMAR KOLOM।